তো হঠাৎ করে সুন্দরবন চলে গেছে, আর এখন ভিডিও কল করে বলছে তুই আসলি না কেন। Guys good morning, welcome back to another vlog. Daily vlog continue করার চেষ্টা করছি। আর কালকে রাতে ঘুরে মানে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে না, এখন কথা বলতেও পারছি না। দেখো গলা ফলা বসে গেছে, ঠিক আছে। ও উঠলাম এই জাস্ট উঠে দেখো এত ঠান্ডা পড়ছে এইদিকে। ভাই ঠান্ডা যখন পড়ে না তো পড়েই না, আর যখন পড়ে ফাটানো পড়ে, ঠিক আছে। তো এখন আপাতত আমি চা দিয়েছে মা, চাটা খাই গিয়ে চলো। হাটের অবস্থা দেখো, ঠিক আছে। এই দেখো বালিশ, দুই তিন রকমের কম্বল, দুই তিন রকমের কোল বালিশ। এরা হচ্ছে গান্ডু, এরা হচ্ছে গান্ডু, ঠিক আছে। এই দুই বোন হচ্ছে পুরো মাথা খারাপ এদের। এই বোন যখন এই বোনকে ফোন করবে তখন এই বোন তুলবে না, যখন এই বোন ওই বোনকে ফোন করবে তখন ওই বোন তুলবে না। তাতে তোমরা ফোনই করো না কাউকে, ছেড়ে দাও। তাদেরকে কি বলছিলাম, এই দেখো খাটের অবস্থা দেখো, ঠিক আছে। এই যে পুরো বেকার বিচ্ছিরি হয়ে রয়েছে একদম। আমি জাস্ট উঠলাম সবেমাত্র, আর এখন বাজে হচ্ছে দেখতেই পাচ্ছ, এই দেখো কটা বাজে, দেখে নাও দেখে নাও, একটা বাজতে, ঠিক আছে। আর এই যে আমার হচ্ছে চা রাখা এখানে, এখানে বিস্কুট রাখা।
আমি কতবার ফোন করেছি দেখ তুই।
আর তুমি কতবার ফোন করেছো? হ্যাঁ ওইদিকে যাও। সিরিয়াসলি ভাই এই জিনিসটা পরে কিরকম একটা মেয়ে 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 লাগছে। আর কালকে একটা কালো জিনিস পরেছিলাম, মায়ের নিয়ে এসেছিল মা, মাসি কিনে দিয়েছিল, ওটা তো আরো দারুণ, ঠিক আছে। লিটারেলি ওটা হেভি দেখতে, হেভি দেখতে। এইটার থেকে তো অন্তত অনেক ভালো ওটা, ঠিক আছে। ওটার দারুণ, সিরিয়াসলি হেভি সুন্দর, ঠিক আছে। তো ওই জিনিসটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, এটা এটা খুলে ওটা পরে দেখাচ্ছি। This one, এটা দেখো পুরো ব্ল্যাক, আর এইদিকে একটু প্রিন্টিং করা রয়েছে, ঠিক আছে। বাট শুধু যদি এরকম ব্ল্যাক হতো না ভাই, কড়া লাগতো, কড়া একদম। রাও সাহেব কে বালাক হে কভি না ঝুঁকনে বালে হে, এইসব হতো, ঠিক আছে। এই দেখো এই কালারটা ভাই ব্ল্যাকটা দারুণ লাগছে, ঠিক আছে। বাট এই হাতের যে কাজটা করা রয়েছে না, এটা এটাতেই পুরো মেয়ে মেয়ে করে দিচ্ছে আমাকে একদম। নাহলে এটা আমি নিয়ে নিতাম সিরিয়াসলি। আমার প্রিন্টটা তুলে দাও না, এখান থেকে কেটে দাও, এখান থেকে কেটে দাও।
কোন পিন তুলে দেবো? কোথা যাও সারুন বেড়াগন্তে
হ্যাঁ এখান থেকে কেটে দাও, তাহলে আমি পড়তে পারি জিনিসটা।
ছাড় ওকে তোর।
কে
এই রাখ, আমি রান্না
এই এই কি দেখে কি দেখে এই যে কিছু চাদরের হালকা পাতলা লুক, ঠিক আছে। এই যে প্যান্ট কেন দেখাচ্ছি ভাই, যতই ফর্মা দিই কিন্তু এন্ড অফ the day যখন ঠান্ডা পড়বে না, ওই ফিরফিরে চাদরটা কোনো কাজে লাগবে না, এটাই কাজে লাগবে, ঠিক আছে। ভাই সকালবেলা থেকে এত ঠান্ডা পড়ছে, এখন দুপুর হতে যায়, ঠিক আছে। তো ধরো যারা সাতটা আটটার সময় উঠছে তাদের কীরকম হচ্ছে, আর আমি তো সাতটা আটটার সময় উঠি না, ঠিক আছে। আর সাতটা আটটার সময় যদি উঠতাম তাহলে আবারও ঘুমিয়ে পড়তাম।
अबे साले।
বেশি টেনশন নেওয়ার দরকার নেই, সাতটা আটটার সময় উঠলে আবারও ঘুমিয়ে পড়তাম। শীতকালে তো এটাই মজা, গরম গরম চা হবে এরকম। ও আর সব থেকে টেনশন হচ্ছে এখন আমার কলেজ, কলেজ সামনে এক্সাম, ছাব্বিশ তারিখ এক্সাম, ঠিক আছে, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ সাতাশ, এই দুটো দিন এক্সাম। এই দুটো দিন যদি পার করে যেতে পারি সিরিয়াসলি ভাই বেঁচে যাবো। আর যদি পার না করতে পারি আবার এক্সাম দিতে হবে। তোমাদের সাথে খুলে বলছি, ঠিক আছে, যদি পার না করতে পারি আমাকে আবার এক্সাম দিতে হবে, আবার পরীক্ষা দিতে বসতে হবে। তাতে যেন ঠাকুর পাশ করে দেয়, ঠাকুর ঠাকুর ফিফথ যেন পাশ করে দেয়। দু হাজার বাইশ গেল, এখন আসছে দু হাজার চব্বিশ।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
ও সরি দু হাজার তে সরি দু হাজার তেইশ,
अरे कहना क्या चाहते हो?
দু হাজার তেইশ গেল, এখন আসছে দু হাজার চব্বিশ, ঠিক আছে। দু হাজার তেইশে আমরা কিন্তু একটা স্টেপ কমপ্লিট করেছি, দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু আমাদের আর একটা স্টেপ কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো তোমরা তোমরা তাড়াতাড়ি করে ভিউজ দাও, ভিউজ, যাতে ওয়াচ টাইমটা আমি কমপ্লিট করতে পারি। এইখানে এখনই সব পায়রাগুলো এসে তোমার এই চালগুলো পড়ে রয়েছে না, মুড়ি, এগুলো মুড়ি খাচ্ছিল এই যে ওপরে এই মালগুলো এসে, আর আমি এসছি আর উড়ে গেছে। আর এদিকে দেখো সব ইট ফিট নিয়ে এসছে, মানে মামাবাড়ি ছাদের উপরে ঘর হবে এখানে। আর আজকে হচ্ছে ওয়েদার সানসেট হচ্ছে এখন, আর আমি এখন এখানে দাঁড়িয়ে একটুখানি সানসেট এনজয় করবো। আবে আজা ফিরসে আজা, ইধার আজা।
જોઈએ છે, જોઈએ છે, જોઈએ છે।
সো গাইস যেমনটা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম জ্যাকেট ফ্যাকেট পরে বাইরে বেরিয়েছি, because ঠান্ডা আছে বাইরে ভালো। আর সন্ধেবেলায় দেখি কোথাও একটা যদি যাই তাহলে ভালো ভিডিও করতে পারবো। আর সেরকম একটা বেরোচ্ছে না, কালকে বেরিয়েছিলাম খুব ঠান্ডা লেগে গেছিলো, বাইরে গাড়ি ফাড়ি চালালে বহুত ঠান্ডা বাইরে। সো গাইজ এক্ষুনি আমার একটা বন্ধু আমাকে ভিডিও কল করলো, ঠিক আছে, মানে অনেকেই চিনবে যারা আগের সাবস্ক্রাইবার আছো, সাবির নাটা করে নাটা করে সাবির, ঠিক আছে। তো মালটা হঠাৎ করে সুন্দরবন চলে গেছে, ছিল এখানে দু তিন দিন আগে এসেছিলো দেখা করতে, তো হঠাৎ করে সুন্দরবন চলে গেছে। আর এখন ভিডিও কল করে বলছে তুই আসলি না কেন? আরে ভাই বলবি তারপর তো যাবো। আমাদের প্ল্যান হচ্ছিলো নেক্সট ইয়ার মানে দু হাজার চব্বিশে যাওয়ার, ঠিক আছে। তো আমরাও আশা করছি যাবো, ঠিক আছে। তার যদি যাই তাহলে তো ভিডিও আসবে। আর তোমরা যারা, আরে ভাই ভিডিও করতে তো
লাল দি মাথা চোদ।
তোমরা যারা নতুন দেখছো, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভালো ভালো ভিডিও যখন আসবে তাহলে তোমরা দেখতে পারবে সেগুলো, ঠিক আছে। আগে থেকে সাবস্ক্রাইবটা করে রাখো। থেকে হেঁটে হেঁটে দোকানে এসে তারপরে এই চানাচুরটা নিলাম, ঠিক আছে। আর আজকে সারাদিন আমি কোথাও যাইনি, মানে গেছিলাম একটু বাইরে বেরিয়েছিলাম, বাট ভিডিও করিনি কোথাও গিয়ে। একটু টোটনদার দোকানে গেছিলাম, ওখানে ভাবলাম তোমাদের সাথে আর কি শেয়ার করবো কি। তো টোটনদার বিয়ে হচ্ছে তো খুব তাড়াতাড়ি। আমি জানতাম হচ্ছে থার্টি ফার্স্টের দিন বিয়ে, বাট থার্টি ফার্স্টের দিন বিয়ে না, থার্টি ফার্স্টের দিন বিয়ে না, আজকে শুনলাম হচ্ছে জানুয়ারির একত্রিশ তারিখে বিয়ে, ঠিক আছে। অনেক দেরি এখনও। ভেবেছিলাম এই সামনে বিয়ে একটা খাবো, বাট হলো না। তো বিয়ে না খেয়ে এই যে এইটা খাচ্ছি এখন। সেরকম একটা ভিডিও বানাইনি আজকে। তো এই যে এত ঠান্ডা পড়েছে না, বাইরে বেরাতে ইচ্ছা হচ্ছে না, বাইরে গেলাম তাড়াতাড়ি করে চলেও আসলাম, ঠিক আছে। তো এখন এসে চানাচুরটা বসে বসে খাবো, একটু ভিডিও ভিডিও দেখবো। আর এরপরে তো কি এটা কারি পাতা, কি শালা হুম, বিস্কুটগুলো খেতাম না ছোটোবেলায়। হুম হুম আমাদের স্পন্সার নিয়ে এসছে আজকে, প্রতিদিনের মতন স্পন্সার দিদি। Kulfi ice cream, Arun ice cream খেলাম, আর স্যান্ডউইচ খেলাম, দেন বিরিয়ানি, ঠিক আছে। আহ, এই ছোটো মালটাকে দেখছো, জান বার করে দিয়েছে, জিভ দেখো লাল হয়ে গেছে পুরো, কথা বলতে পারছি না, এত ঝাল লাগিয়ে দিয়েছে ভাই। বিরিয়ানি খাচ্ছি, স্যান্ডউইচ খেলাম, দুটো অরুণ আইসক্রিম খেলাম, মোটামুটি পেট ভরে গেছে, বাড়ি গিয়ে আর কিছু খাওয়ার লাগবে না, ঠিক আছে। আর কী বলে ওটাকে, এটা থেকে এই ভিডিওটা টানছি, আর এর শর্টসও বানিয়ে নিয়েছি কিছু গল্প স্বল্প, তো তোমাদেরকে একটু, এটা হচ্ছে তোমার সেক্টর ফাইভের দিকের বিরিয়ানি, ঠিক আছে। গেছিলো ওখানে, এই যে চিকেন রাইসের সাথে, মানে কলকাতার স্টাইল বিরিয়ানি যেগুলো ওরকমই ওরকমই ওইগুলো। আমরা এখানে কি খাই, Barrackpore style biryani, brown rice, আর এটা হচ্ছে ইয়েলো রাইসের মধ্যে নর্মাল মাংস, কিন্তু অত ভালো না, ছিবড়া মাংস। এখানকার বিরিয়ানির মাংস হাত দিতে পারবো না, গলে যাবে এরকম মাংস ভাই। যাই বলো, মধ্যমগ্রামের মধ্যে মাংস, মাংস বলছি, বিরিয়ানি কিন্তু দারুণ দারুণ পাওয়া যায়, খাস করে উজ্জ্বলদার বিরিয়ানি দারুণ খেতে। আর যাই হোক, এটা আমি ফিনিশ করি, দেন তোমাদের সাথে আসছি কথা বলি। আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ক্লিপ দেখলে, ওই ক্লিপটা আমি বাড়ি থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম দোকানের দিকে, ঠিক আছে। গিয়ে চানাচুর কিনলাম একটা, খাবো বলে, তো খেলাম। তারপরে দেখি দিদি খাবার দাবার নিয়ে এসেছে, ঠিক আছে। তো ওইগুলো খেয়ে এখন বাড়িতে এসে একটু ভাত খেলাম, ভাত খেয়ে ভাই ঝাল লেগে গেছে পুরো, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে বললাম, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের দিন অন্য ব্লগের সাথে। তো জানো, tata, take care, bye bye, সবাই সুস্থ থাকো, দেখতে থাকো আমার ব্লগ, আর tata, bye bye, good night.